প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো শিক্ষানবিশ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, অর্থাৎ Training Institute for Chemical Industries. তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত দেখতে পারছেন 22/1/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, অর্থাৎ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয়, অর্থাৎ এই নিয়োগে আবেদন কিভাবে করতে হবে, আবেদন ফি কত টাকা, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কিভাবে প্রদান করতে হবে এবং আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, পরীক্ষাটা লিখিত হবে না এমসিকিউ হবে, A to Z বিষয় জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তাছাড়া আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখতে পারবেন। তাছাড়া যারা ফেসবুক পেজে যুক্ত হতে চান লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজে আসার পর দেখতে পারছেন আমাদের ফেসবুক পেজে মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে জানতে পারবেন। আর যারা ফেসবুকে বেশি অ্যাক্টিভ রয়েছেন তারা এই ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে রাখবেন, কারণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সাথে সাথে আপনারা জানতে পারবেন আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু বড় নিয়োগ বিজ্ঞপ্তি 689 পদে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে যে Training Institute for Chemical Industries, দেখতে পাচ্ছেন শিক্ষানবিশ নিয়োগ বিজ্ঞপ্তি 22/1/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, পদের নাম শিক্ষানবিশ, গ্রেড হচ্ছে 2, অপারেটর পদের সংখ্যা হচ্ছে 249টি। মাসিক ভাতা, অর্থাৎ মাসিক আপনাদেরকে ভাতা দিবে উপস্থিতির ভিত্তিতে প্রতি মাসের সর্বসাকুল্য ভাতা 3500 টাকা। দেখতে পাচ্ছেন এখানে বয়স দেখতে পাচ্ছেন 26/1/2025 খ্রিস্টাব্দ তারিখে 23 বছর এবং সর্বনিম্ন 18 বছর। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে এসএসসি পদার্থবিদ্যা রসায়ন গণিত, এইচএসসি পদার্থবিদ্যা রসায়ন ও গণিত উভয় পরীক্ষার প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট অথবা স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে SSC vocational, HSC vocational, computer operation and maintenance, electronics control communication কমপক্ষে জিপিএ 3.0 থাকতে হবে। শিক্ষানবিশ গ্রেড 2 টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল টেকনোলজি পদের সংখ্যা 99টি। আর এটার জন্য সর্বসাকুল্য মাসিক ভাতা দিবে হচ্ছে 3500 টাকা। দেখতে পাচ্ছেন এখানে বয়সসীমা 23 থেকে 18 বছর, অর্থাৎ 18 থেকে 23 বছর।
স্বীকৃত প্রতিষ্ঠান থেকে, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল ও এসএসসি বিজ্ঞান এবং এইচএসসি ভোকেশনাল ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স সনদপ্রাপ্ত। তারপর দেখতে পাচ্ছেন এখানে শিক্ষানবিশ grade 2 technician mechanical machine tools technology পদের সংখ্যা 201 জন। আর এটার জন্য শিক্ষানবিশ আর কি প্রতি মাসের আর কি মাসিক ভাতা দিবে হচ্ছে 3500 টাকা। আর এটার জন্য দেখতে পাচ্ছেন বয়স সীমা 18 থেকে 23 বছর। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে, কারিগরি প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল এইচএসসি এবং HSC vocational mechanical machine tools সনদপ্রাপ্ত উভয় পরীক্ষার প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। তবে দেখতে পাচ্ছেন শিক্ষানবিশ grade 2 technician automobile refrigeration and air condition technology পদের সংখ্যা 46টি, এটা পদের সংখ্যা। আর এটার জন্য হচ্ছে ভাতা দেবে হচ্ছে 3500। আর এটার জন্য 18 থেকে 23 বছর। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল এইচএসসি বিজ্ঞান এবং HSC vocational automobile refrigeration and air কন্ডিশনের সনদপ্রাপ্ত উভয় পরীক্ষার প্রত্যেকটিতে জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। তারপর শিক্ষানবিশ গ্রেড হচ্ছে 2 হচ্ছে technician welding and fabrication technology পদের সংখ্যা 67টি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে, কারিগরি প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল এসএসসি বিজ্ঞান এবং এসএসসি ভোকেশনাল ওয়েল্ডিং এবং ফেব্রিকেশন উভয় পরীক্ষায় জিপিএ দেখতে পারছেন 3.0 থাকতে হবে। তারপর শিক্ষানবিশ grade 2 technician drafting and civil wood working technology দেখতে পারছেন, এটার হচ্ছে পদের সংখ্যা 27টি। এটার জন্য হচ্ছে মাসিক ভাতা দেবে হচ্ছে 3500। আর এটার জন্য 18 থেকে 23 বছর। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে, কারিগরি প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল এইচএসসি বিজ্ঞান এবং HSC vocational drafting and civil wood working building construction maintenance সনদপ্রাপ্ত উভয় পরীক্ষা প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। তো এখন হচ্ছে এই নিয়োগের ক্ষেত্রে আসলে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে কিনা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে দেশে বিদেশে ভারী শিল্প প্রতিষ্ঠানের দক্ষ জনশক্তি গড়ে তোলার উদ্দেশ্যে training institute for chemical industries প্রশিক্ষণের জন্য ভারী শিল্প কারখানার কাজের উপযোগী শিক্ষানবিশ গ্রেড 2 নিয়োগের নিমিত্তে বাংলাদেশি স্থায়ী অবিবাহিত পুরুষদের নাগরিকদের নিকট থেকে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। যোগ্যতা, আবেদনের যোগ্যতা, শর্তাবলী ও নিয়মাবলী আর কি এখন আপনাদেরকে নিয়মাবলী দেখিয়ে দেবো এবং যোগ্যতা ইতিমধ্যে আপনারা দেখছেন। আর শুধুমাত্র অবিবাহিত পুরুষেরা আবেদন করতে পারবেন, আর যারা মহিলা রয়েছেন তারা এটাতে আবেদন করতে পারবেন না। এটা সাধারণত একটি ট্রেনিং, অর্থাৎ এই ট্রেনিংয়ের মাধ্যমে আপনি যে কোনো সরকারি প্রতিষ্ঠানে খুব সহজেই আপনি এই চাকরিটা নিতে পারবেন। সাধারণত ট্রেনিংয়ের জন্য আপনাদেরকে মাসিক ভাতা দেবে 3500 টাকা। আর এই ট্রেনিংটা আপনারা কোথায় করবেন, আর এটা হচ্ছে সরকারিভাবে আর কি ট্রেনিং, তো আপনারা কিভাবে করবেন আর এটার আবেদন কিভাবে করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ ট্রেনিং করবেন, থাকা খাওয়া সব কিছু তারা দিবে, শুধুমাত্র আপনাদেরকে শুধু ট্রেনিং করতে হবে। আর ট্রেনিংয়ের জন্য আপনাদেরকে ভাতাও দিবে। শুধুমাত্র এই ট্রেনিংটা কতদিন চলবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে টেলটক ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন tici.teletalk.com ওয়েবসাইটে 26শে জানুয়ারি 2025 থেকে 25 খ্রিস্টাব্দ তারিখে বেলা 12 ঘটিকার থেকে অনলাইনে নিয়মাবলী অনুসরণ করে আবেদন ফর্ম পূরণ করা যাবে। নিয়মাবলী অনুসরণ করে পরীক্ষার ফি বাবদ 50 টাকা টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারে অর্থাৎ বাংলাদেশ লিমিটেড কমিশন ভ্যাট 6 টাকা সহ 56 টাকা 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে টেলিটক ফি জমা দেবেন। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী বিসিআইসির ওয়েবসাইটে TICI এর ওয়েবসাইটে আর কি আপনারা জানতে পারবেন। অর্থাৎ এখানে পাওয়া যাবে। অনলাইন আবেদনপত্র পূরণের শেষ তারিখ 20শে ফেব্রুয়ারি 2025 রাত 12 ঘটিকা পর্যন্ত। আর এখানে দেখতে পাচ্ছেন চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনকারীকে লিখিত ও মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডি প্রদান করা হবে না। নির্বাচিত প্রশিক্ষণার্থী Training Institute for Chemical Industries Palash Narsingdi এর নিয়ন্ত্রণে ন্যূনতম 12 মাস প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। তন্মধ্যে প্রশিক্ষণার্থী ইনপ্ল্যান্ট প্রশিক্ষণ গ্রহণের জন্য দেশের বিভিন্ন স্থানে অবস্থিত ভারী শিল্প প্রতিষ্ঠানে প্রেরণ করা হবে এবং প্রশিক্ষণকালীন অসদাচরণ, অশোভন আচরণ ও TICI BCI এর নিয়ম শৃঙ্খলা ভঙ্গের দায়ে প্রশিক্ষণ অনগ্রসরতা পরিলক্ষিত হলে যে কোনো সময় সংশ্লিষ্ট প্রশিক্ষণার্থীর শিক্ষানবিশের অবসান ঘটানো হবে এবং প্রশিক্ষণের কোর্স শেষে অনুষ্ঠিত চূড়ান্ত মনোনয়নের সফলতার সাথে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীর সংশ্লিষ্ট প্রশিক্ষণের ক্ষেত্রে উপর সনদ প্রদান করা হবে। প্রশিক্ষণ কোর্সে সফলভাবে সমাপনের পর প্রশিক্ষণার্থীগণের দেশে বিদেশের বিভিন্ন ভারী শিল্প প্রতিষ্ঠানের চাকরির যোগ্যতা অর্জন করবেন এবং সংস্থাধীন কারখানাসমূহের নির্ধারিত পদে নিয়োগ প্রাপ্তির ন্যূনতম যোগ্যতা অর্জিত হয়েছে বলে বিবেচিত হবে এবং প্রশিক্ষণ কোর্সের উত্তীর্ণ হবার কোনোভাবেই সংস্থাধীন কারখানাসমূহের চাকরির নিশ্চয়তা প্রদান করে না। শিক্ষানবিশ নির্বাচন ও নিয়োগের ক্ষেত্রে কোনোরূপ সুপারিশ অথবা তদবির প্রার্থীর অযোগ্যতা হিসাবে বিবেচনা করা হবে। তো তারপর আমরা পরবর্তী পাতায় চলে যাব। BCIC এর সরকারি নিয়ম ও বিধি অনুযায়ী শিক্ষানবিশ নির্বাচন কার্যক্রম সম্পাদন করা হবে এবং লিখিত পরীক্ষার ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচনের শুধু প্রার্থীদের শুধুমাত্র মৌখিক ফিটনেস পরীক্ষার সময় অনলাইন আবেদনের প্রদত্ত তথ্য অনুযায়ী সকল মূল সনদ ও প্রত্যয়নপত্র সঙ্গে আনতে হবে। এছাড়াও সরকার কর্তৃক নির্ধারিত চাকরির আবেদন ফর্ম কোনো আর কি অনুরূপ তথ্য ফর্ম পূরণ করে এর সাথে অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের অ্যাপ্লিকেশন কপি, রঙিন প্রিন্ট কপি, প্রবেশপত্র রঙিন, আবেদনে উল্লেখিত সকল সনদের কাগজাদি, সদ্য তোলা 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নিজ জেলার পৌর মেয়র ও ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, চারিত্রিক সনদপত্র, অভিজ্ঞতার সনদ যদি থাকে জমা দিতে হবে। ছবি সহ সকল ডকুমেন্ট প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা অর্থাৎ সংস্থার ব্যবস্থাপক তদূর্ধ্ব পদের অফিসার কর্তৃক সত্যায়িত করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ করার সময় প্রযোজ্য ক্ষেত্রে পদার্থ রসায়ন গণিত নির্দিষ্ট ঘরে প্রত্যেকটি বিষয়ে সিজিপিএ উল্লেখ করতে হবে এবং নিয়োগের ক্ষেত্রে সরকার বিদ্যমান বিধিবিধান, কোটা পদ্ধতি এবং পরবর্তীতে সংক্রান্ত বিধিবিধান কোনো সংশোধন হলে তা অনুসরণযোগ্য হবে। তবে দেখতে পাচ্ছেন ভবিষ্যতে কোনো তথ্য ভুল প্রমাণিত হলে প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে এবং বয়স সংক্রান্ত এফিডেভিট গ্রহণযোগ্য নয়। নিয়োগ সংক্রান্ত কোনো বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। আর এখানে কোনো প্রতিবন্ধীর এর পদের জন্য আবেদনের যোগ্য হবে না এবং উক্ত শিক্ষাগত যোগ্যতার বাইরে কেউ আবেদনের যোগ্য বিবেচিত হবে না। আর কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে প্রয়োজন বোধে পদসংখ্যা হ্রাস বৃদ্ধি এবং শিক্ষানবিশ নির্বাচন প্রক্রিয়া সম্পূর্ণ আংশিক বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। সাধারণত এটি একটি প্রশিক্ষণের নিয়োগ বিজ্ঞপ্তি, শিক্ষানবিশ নিয়োগ বিজ্ঞপ্তি, এটা হচ্ছে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি না। তো যারা এটাতে আবেদন করে নিজের দক্ষতা অর্জন করতে চান তাহলে এটাতে আবেদন করতে পারেন, অর্থাৎ আবেদন করে আপনার দক্ষতা কাজে লাগিয়ে আপনি বড় বড় সেক্টরে চাকরি করতে পারবেন। তো এটাই হচ্ছে এই শিক্ষানবিশ নিয়োগ অর্থাৎ training institute for chemical industries. সাধারণত এই নিয়োগের যে আর কি যে ট্রেনিংটা কোথায় হবে সেটা এখানে বাদবাকি কোনো তথ্যগুলো এখানে দেখানো হয়নি, অর্থাৎ নরসিংদীতে, সম্ভবত নরসিংদীর এটার নিয়োগ। তো নরসিংদী থেকে যদি সাধারণত ট্রেনিং হবার সম্ভাবনা আছে, আবার নিজ জেলায় আর কি বিভিন্ন যে ইন্ডাস্ট্রিজ রয়েছে সেই ইন্ডাস্ট্রিজে আপনাদের ট্রেনিংয়ের ব্যবস্থাও থাকতে পারে। তো যারা আবেদন করতে ইচ্ছুক তারা এটাতে আবেদন করবেন। তো এ বিষয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত যে ট্রেনিং প্রোগ্রামের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ।